আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় Shotto Studio দর্শক মণ্ডলী, আপনারা কি জানেন যে আল্লাহ আমাকে আর আপনাকে পৃথিবীতে যতগুলি নিয়ামত দিয়েছেন, তন্মধ্যে আমার দেহের ভিতরে যে নিয়ামতগুলি আল্লাহ দিয়েছেন, এর মাঝেও দুটি নিয়ামত যদিও দেখতে আমাদের কাছে খুবই নগণ্য, খুবই ছোট, অথচ এই দুটি নিয়ামতের রাস্তা যদি আল্লাহ আমাদের দেহের জন্য বন্ধ করে দেন, তাহলে আমি আর আপনি কতটা বিপদে পড়ে যাব একটিবার ভেবেছেন? আমি কিছুদিন আগে আমার বাড়ির যে কোনো একটা কাজের জন্য আমি একটা সমিলি গিয়েছিলাম। গল্পটা বলি ছোট্ট করে। আমি সমিলি যে গিয়ে কাজের ভিড়ে আমি প্রস্রাব করবার মতো সময় পাইনি, আমার প্রস্রাবটা অনেক বেগ এসে গেছে। তাই তো আমি অনেকক্ষণ পরে যখন প্রস্রাব করতে বসলাম, তখন আমার কাছে মনে হলো যে হায়রে, যদি আল্লাহ না করুক, যদি প্রস্রাবটা এখন আমার বন্ধই হয়ে যেত, আমি তো মরে যেতাম, আমি মরে যেতাম। আমাকে হসপিটাল নেওয়া হতো, আমাকে চিকিৎসা করা হতো, এই প্রস্রাবের লাইন ক্লিয়ার করবার জন্য কত টাকা না আমাকে ব্যয় করতে হতো। তাই আমি তখন থেকে ভেবেছিলাম যে আহারে, যদি মানুষ আল্লাহ পাক তাকে যে নিয়ামতগুলি দিয়েছে, প্রস্রাব এবং পায়খানা বা টয়লেট যেটাই আপনি বলেন, এই দুটি নিয়ামত যে এতটাই দামি, এতটাই মূল্যবান, অথচ মানুষ একটিবার ভাবে না যে তার প্রস্রাবের লাইনটা ক্লিয়ার তাকে কে রেখেছে। সে একটিবার ভাবে না তার এই টয়লেটের রাস্তাটা ক্লিয়ার তাকে কে রেখেছে। অথচ এমন একজন বাদশা ছিলেন যে একজন পীর সাহেব, উনি হচ্ছেন নিজামুদ্দিন আউলিয়া বা অন্য কোনো পীর হতে পারেন, ওনাকে ওনার যে মিশন আছে কাজে ওই বাদশাহ, সমকালীন সেই বাদশাহ তাকে বাধাগ্রস্ত করতেছে, তোমার কার্যক্রম, এই পীর মুরিদি, এই ইমান আমল আখলাক এগুলি তুমি চালাতে পারবে না, তোমার দরবারের জন্য লোকজনের কোনো ভিড় না থাকে, তোমার এই কার্যক্রম আমি বন্ধ করে দেব বা বাদশাহী পাওয়ার দিয়ে। তো বাদশাহ তার ক্ষমতা বলে পীর সাহেবের এই মিশনকে বন্ধ করে দেওয়ার জন্য সব ধরনের ষড়যন্ত্র তিনি আটলো, ফন্দি আটলো। পীর সাহেব আর তেমন কিছু বলে না, শুধু আল্লাহর কাছে সাহায্য চায়। ঘটনাচক্রে ওই বাদশার প্রস্রাবের লাইন বন্ধ হয়ে গেল, পেট ফুলে যাচ্ছে, ওই পেট ফেপে উঠছে, এখন তার মরণপণ অবস্থা। কিন্তু বাদশাহ মনে মনে এখন ভাবলেন যে হাইরে, না জানি আমার কোনো বিয়াদবি হয়ে গেল কিনা। বাদশার মা বুঝে ফেললেন যে আমার সন্তান মনে হয় এই পীর সাহেবের সাথে কোনো না কোনো বিয়াদবি করেছে। তাই তো তিনি মা বাদশার পীর সাহেবের কাছে দৌড়ে চলে গেলেন, গিয়ে হাতে ধরে পায়ে ধরে বললেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমার সন্তান হয়তো বা আপনার সাথে কোনো না কোনো বিয়াদবি করে ফেলেছে, তাই তো আমার সন্তানের প্রস্রাবের লাইন বন্ধ হয়ে গেছে, সে পেশাব করতে পারছে না, তার পেট দিন দিন খালি ফুলে উঠছে, আমার সন্তান তো মারাই যাবে। বা পীর সাহেব বললেন, শোনো, তোমার সন্তানকে গিয়ে বলো যে তার রাজত্বের পুরা অংশটা, পুরা রাজত্বটা যদি আমাকে যদি সে অর্পণ করতে পারে, তাহলে আমি একটা ব্যবস্থা করব।
তো ঠিকই একটা কাগজে বাদশাহ তার টোটাল ক্ষমতাটা পীর সাহেবের হাতে হস্তান্তর করবার জন্য একটা কাগজে লিখে দিয়েছে, বলে এখানে সিল করো, সাইন দাও। সব কিছু যখন ওকে হয়ে গেল, তখন মা এই কাগজটি নিয়ে পীর সাহেবের দরবারে চলে গেল। পীর সাহেব বলতেছে, ঠিক আছে দাও দেখি কাগজটা। দেখে সব ঠিক আছে, পুরা রাজত্বটা পীর সাহেবের নামে লিখে দিয়েছে। এখন পীর সাহেব কি করলেন, এই কাগজটা ছিঁড়ে টুকরা টুকরা করে মার হাতে ধরিয়ে দিয়ে বললেন, একটা লুটা হাতে নিবে এবং সেই গোপন একটা কক্ষে লুটার ভিতরে কাগজগুলি রেখে দিবে এবং তোমার সন্তানকে ওখানে গিয়ে প্রস্রাব করতে বলবে। তো সত্য সত্যই খোদার কি কারিশমা, উনি তখন গোপন কক্ষে গিয়ে যখন তার এই কঠিন প্রয়োজন মরে যাচ্ছে, পেট ফুলে গেছে, প্রস্রাব হচ্ছে না, লাইন বন্ধ, উনি প্রস্রাব যখন করতে গেলেন লোটার ভিতরে, দেখে ধীরে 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 পুরা প্রস্রাব করে একেবারে সেই পাত্রটা ভরে ফেলেছে, পেটটা খালি হয়ে গেছে। তখন আবার বাদশার দরবারে আসলো। ওই বাদশাহ এবং ওই বাদশার মাকে বলা হলো, এই বাদশাহ এবং বাদশার মা, আজকে দেখো আমি যেই আমার পীর মুরিদি করি, আমি মানুষকে আল্লাহর কথা বলি, দিনের কথা বলি, আমি আত্মশুদ্ধি করি, তাজকিয়ার কাজ করি, আমার এই কাজে তোমরা বাধা দিতেছিলে, অথচ দেখো তোমরা যে রাজত্বটা আমাকে লিখে দিয়েছো, এই রাজত্বটা আমি পীর সাহেবের কাছে তোমার প্রস্রাবের সমতুল্য মর্যাদা রাখে না, তোমার প্রস্রাবের সমতুল্য মর্যাদা রাখে না। এজন্য দুনিয়াদারি করো করো, কিন্তু আমাদেরকে বাধা দিও না, নচেত কিন্তু বিপদে পড়ে যাইবা। ও বন্ধু, তাই আজকের যারা দর্শক মণ্ডলী তাদেরকে বলছি, দেখুন না আজকে প্রস্রাব আপনার যদি বন্ধ হয়ে যায়, দুনিয়ার সবকিছু আপনার কাছে বিকল মনে হবে। এই টয়লেট, এই পায়খানা, এটা যদি আপনার বন্ধ হয়ে যায়, পৃথিবীর সবকিছু আপনার জন্য বিকল হয়ে যাবে, কোনো কিছুই আপনার ভালো লাগবে না। কিসের মন্ত্রিত্ব, এমপিত্ব, কিসের রাজত্ব, সবকিছু আপনার সামনে অচল হয়ে যাবে, বিকল হয়ে পড়বে, আপনার জীবনযাত্রা সব ধ্বংস হয়ে যাবে। তো এই জন্য আসুন আজকে এই প্রস্রাব এবং পায়খানা করা, এটাও কিন্তু ইবাদত, যদি আমরা করি সুন্নাত তরিকা মোতাবেক। আপনি পায়খানাটা করলেন, তো আপনি টয়লেটে চলে যান, আপনি বাম পা দিয়ে ঢোকেন, মাথা ঢেকে রাখেন, জুতা স্যান্ডেল পায়ে রাখেন, ঢুকবার সময় আপনি দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। আপনি দোয়াটা পড়ে যতক্ষণ পর্যন্ত আপনার এই প্রয়োজনটা আপনি সারবেন, ততক্ষণ পর্যন্ত, বের হওয়ার আগ পর্যন্ত আল্লাহ আপনার আমার আমলনামায় নফল ইবাদাতের জিকিরের সব আল্লাহ আমাদের আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। ঠিক তেমনি আপনি যখন প্রস্রাব করতে বসলেন, তখন আপনি দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, কিংবা দোয়া নাই পড়লেন, আপনি যখন বসলেন, আপনি বসে সুন্দর করে আপনি প্রস্রাবটা করুন, এরপর আপনি টিস্যু পেপার ব্যবহার করুন, পানি ব্যবহার করুন। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেঈমানের মতো প্রস্রাব করছেন কেন? কুকুরের মতো পেশাব করলেন কেন? আপনি জানেন না এই প্রস্রাব যদি আপনার না হয় আপনার পুরো জীবনটা আপনার ধ্বংস হয়ে যাবে। এজন্য আসুন, এই যে যেই প্রস্রাব এবং পায়খানা, যদিও এই দুটো শুনতে একটু খারাপ শোনা যায়, কিন্তু আমার দেহের জন্য, আমার সুস্থতার জন্য, আমার পৃথিবীর স্বাভাবিক জীবন যাপন ঠিক রাখার জন্য এটা যে কত বড় দামি দুটি নিয়ামত, এই নিয়ামত দুটির ব্যাপারে আমরা সচেতন হই, তবে আমরা আল্লাহকে চিনতে পারবো, আল্লাহর হাবিবকে চিনতে পারবো, তবে আমরা আল্লাহর প্রকৃত পরিচয় আমরা পাবো। আসুন আমরা এ সমস্ত ব্যাপারে একটু সচেতন হই, আমরা প্রতিটা কাজ আমরা সুন্নাহ মাফিক করি। আল্লাহ আমাদেরকে বুঝার এবং দুনিয়ার প্রতিটা কাজ যেন আমরা সুন্নাহ মাফিক করতে পারি এবং আল্লাহর সৃষ্টি এবং আল্লাহ যে নিয়ামতগুলি আমাদেরকে দিয়েছেন, আহারে কত নিয়ামত তিনি দিয়েছেন, এই নিয়ামতগুলির ব্যাপারে যেন একটু সচেতন হয়ে ওই আপন মালিককে যেন একটু চিনি। আল্লাহ আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও এই ধরনের ইমোশনাল আপনাদের জীবন পরিবর্তনমূলক ভিডিও নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ।